আহ, হয়ে গেছে।
আমি কিচ্ছু বুঝতে পারলাম না।
কি বুঝলে না?
আমি এত কষ্ট করে বছরের পর বছর টাকা জমিয়ে 1.5 লক্ষ টাকা দিয়ে একটা আইফোন 15 প্রো ম্যাক্স কিনলাম আমার মেয়েকে উপহার দিব জন্য, আর তুমি কি করলে? একটা লাউয়ের ভিতরে আইফোনটাকে ঢুকিয়ে দিলে।
এটাই তো মজা, যখন ওকে লাউটা দেব তখন হয়তো একটু মন খারাপ করবে, যখন লাউয়ের ভিতর থেকে আইফোনটা বের করবে তখন যে আমাদের মেয়ে কি খুশি হবে বলে বোঝানো যাবে না।
তুমি কিন্তু দারুণ পরিকল্পনা করছো, এই সারপ্রাইজটায় আমরা কিন্তু সেই আনন্দ পাবো। চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
শোন, এখানে দাঁড়িয়ে আছি, আমার আব্বু আম্মু আমাকে একটা আইফোন গিফট করবে।
আইফোন মানে লেটেস্টটা নাকি?
কি বলিস? হ্যাঁ, লেটেস্টটা আইফোন 15 প্রো ম্যাক্স, বুঝতে পেরেছিস?
যাক ভালোই হলো, আমাদের গ্রুপে একটা আইফোন হলো। আমরা যখন তখন যেইখানে যাব শুধু ছবি তুলব আর ব্লগ করব।
আরে যখন তখন কেন, আজকেই তুলবো। দেখিস না আমি পার্লার থেকে কত সুন্দর করে সেজে আসছি।
তুই আমাকে আগে কেন বললি না? তাহলে আমি একটু পার্লারে যেতাম।
এই তোরা দুজনেই তো দেখে মনে হচ্ছে তোরা কোনো না কোনো জায়গা থেকে ভালোভাবে সেজে আসছিস, দেখতে তো একদম রাজকন্যাদের মতো লাগছে। আর আমাকে তো একদম একটা বাজে মানুষের মতো লাগতেছে। আমাকে বলতি আমি পার্লারে যেতে না পারি, অন্তত সেলুনে গিয়ে একটু চুলদাড়িটা কাটতাম।
আরে তুই এমনিতেই সুন্দর, তুই ন্যাচারাল বিউটি, বুঝতে পারতেছিস না? তোর এত সাজা লাগবে না।
শোন, তোর যা চেহারা, ঠিক আছে, পার্লারে গেলেও চেঞ্জ হবে না।
<laughs> ভালো বলেছিস।
তোরা শুধু আমাকে পচাস, শুধুই পচাস সবসময়।
এই তো আব্বু চলে আসছে। আব্বু শোনো, আমি কিন্তু ওদেরকে অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছি, তুমি আমাকে আইফোন গিফট করবে। দাও তাড়াতাড়ি আইফোন দাও।
Happy birthday.
Happy birthday to you.
দাও।
লাউ লাউ। আব্বু, what is this? এসব কি? তুমি আমার বার্থডেতে একটা লাউ গিফট করতেছো? আরে তুমি আমাকে বলেছো আমাকে আইফোন গিফট করবে, আর এটা আমি আমার ফ্রেন্ডদেরকে সবাইকে বলে দিয়েছি। ওরা কত এক্সাইটেড সেটা তুমি জানো? তার চাইতে বড় কথা যে আমি অনেক এক্সাইটেড যে তুমি আমাকে আইফোন গিফট করবে, এটা তুমি আমাকে কথা দিয়েছো। যেহেতু কথা রাখতেই পারবে না, তাহলে কেন তুমি আমাকে কথা দিয়েছো? তোমরা আসলে আমার বাবা মা হওয়ার কোনো যোগ্যতাই রাখো না।
উর্মি, তুই একটু বোঝার চেষ্টা কর মা, তুই লাউটা হাতে নে, তুই ঠকবি না মা।
আমাদের সাথে এরকম আচরণ করছিস? আমি তোর বাবা, ও তোর মা, তুই মা বাবার সাথে একটা আইফোনের জন্য এমন ভাবে বাজে কথা বলছিস।
যাই বলেন না কেন আঙ্কেল, আজকাল আইফোন ছাড়া কোনো ভাবই হয় না। আর আপনার মেয়ে এত করে শখ করে বললো, আমাদেরকে এত বড় মুখ করে বললো যে আপনাকে আইফোন গিফট করবেন, আপনাকে আইফোন গিফট করে নাই। দেখেন তো উনি চেহারা, ওর দিকে একবার তাকানোই যাচ্ছে না।
হয়েছে, খুব শান্তি পেয়েছো আমার বন্ধু বান্ধবের কাছে অপমান করে? হ্যাঁ, ওরা কি মনে করেছে? ছি ছি ছি। আরে আমি তোমাদের কথা মতো আমি ভালোভাবে পড়াশোনা করছি, ভালো রেজাল্ট করেছি, আর তোমরা কি করেছো? আমার খুশির কথা একটা বারের জন্য চিন্তা করোনি। আমার এখন মনে হচ্ছে আমি সুইসাইড করে এই অপমান সহ্য করার চাইতে।
আঙ্কেল আন্টি, ঠিক আছে, একটা 15 প্রো ম্যাক্স দিতে নাই পারেন, আর একটু কম মডেলের দিতেন, তা না দিয়ে অন্য কিছু যদি দিতেন তাও ধরে নিতাম, কিন্তু আপনি কি দিলেন? একটা লাউ।
উর্মি, এসব তুই কি কথা বলছিস?
এই চুপ করো, একদম চুপ করো। তোমাদের মতন বাবা মা থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। মুডটাই নষ্ট করে দিয়েছো, ধরো মুডটাই নষ্ট করে দিয়েছে। এই চল, আজকে ক্লাসেও যাবো না, শুধু ঘুরবো। এই চল তো।
উর্মি মা, একটু বোঝার চেষ্টা কর। উর্মি।
আঙ্কেল, এভাবে উর্মিকে না কাঁদালেও পারতেন। উর্মি দাঁড়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার আঙ্কেল আন্টি আপনারা এখানে দাঁড়িয়ে আছেন? উর্মি কোথায়?
বাবা, উর্মি তো এখানেই ছিল, ও রাগ হয়ে চলে গেল।
হঠাৎ রাগারাগি করেছে কি ব্যাপার নিয়ে?
জানো তো বাবা, আমরা মধ্যবিত্ত মানুষ, অনেক কষ্টে বছরের পর বছর টাকা জমিয়ে এই আইফোন 15 প্রো ম্যাক্সটা কিনেছি। ওর মা ওর সাথে একটু মজা করবে বা সারপ্রাইজ করবে জন্য এই লাউয়ের ভিতরে ফোনটা ঢুকিয়ে ওকে দিয়েছে, আর তার জন্য জানো তাই বলে আমাদেরকে অপমান করে গেল।
বাবা জানো, আজকে আমার মেয়েটার জন্মদিন, ভাবলাম এত দামি ফোনটা লাউয়ের ভিতরে ঢুকিয়ে একটু ওকে সারপ্রাইজ দেই, আমরা একটু মজা করি। কিন্তু আমার মেয়ে এরকম একটা বিহেভ করলো, আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। ভাবতেই পারিনি আমাদের মেয়ে আমাদের সাথে এরকম ব্যবহার করবে।
বাবা, আজকে বুঝতে পারলাম আমার মেয়ের কাছে বাবা মার ভালোবাসার কোনো মূল্য নেই, আইফোনটাই সব।
আঙ্কেল কষ্ট পাবেন না, ফোনটা আমাকে দিন, আমি উর্মির সাথে কথা বলছি।
না বাবা, ফোনটা তুমিই নাও, দেখো কিছু করতে পারো কিনা।
আচ্ছা।
বান্ধবী দেখ, কষ্ট পাস না। আঙ্কেল তোকে এই বছর আইফোন দিতে পারেনি তো কি হয়েছে, সামনের বছর দিবে। সামনের বছর না পারলে তার পরের বছর দিবে। আর একান্ত যদি আঙ্কেল নাই পারে তাহলে আমরা একটা কাজ করবো না, ভার্সিটিতে স্টুডেন্টরা চাঁদা তুলে তোকে একটা আইফোন কিনে দিব।
হ্যাঁ তাই হবে।
দেখ, খোঁচা মেরে একদম কথা বলবি না, এগুলো আমার পছন্দ না।
কিরে এখানে বসে আছিস? আর আমি তোদেরকে ক্যান্টিনে খুঁজলাম, ক্যাম্পাস খুঁজলাম, কোথাও পেলাম না।
পাবি কি করে? ওর বাবা ওকে একটা আইফোন দেওয়ার কথা ছিল, সেটা না দিয়ে দিয়েছে কি একটা সাধের লাউ।
তোর আইফোন দরকার তো, এই নে তোর আইফোন।
আইফোন? এটা কার? আমার জন্য?
হ্যাঁ, তোর জন্য।
Thank you দোস্ত, তুই প্রমাণ করে দিলি তুই আমার কলিজার দোস্ত। দেখেছিস, আমার বাবা আমাকে আইফোন গিফট করেনি, কিন্তু আমার দোস্ত আমার জন্য আইফোন নিয়ে আসছে। Thank you so much.
Thank Yuta আমাকে না দিয়ে তোর বাবা মাকে দে। এই আইফোনটা আমি তোকে দেইনি, তোর বাবাই তোকে দিয়েছে।
মানে?
তাহলে শোন, তোর বাবা অনেক কষ্ট করে তোর জন্য আইফোন কিনেছিল। আজকে তোর জন্মদিন, তোর মা তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা লাউ কিনে ওই লাউয়ের ভিতর আইফোনটা ঢুকিয়ে তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওরা অপেক্ষা করছিল। আর তুই কি না তোর বাবা মাকে যা নয় তাই বললি, এভাবে অপমান করলি। শোন, কোনো বাবা মাই চায় না তার সন্তানের কোনো চাহিদা অপূর্ণ রাখতে। যে কোনো কিছু বিনিময়ে হোক সন্তানের চাহিদা তারা পূরণ করেই। যেমন তোর বাবা কত কষ্ট করে তোর জন্য কত টাকা দিয়ে আইফোন কিনেছে, আর তুই তাদের মূল্যটাই বুঝলি না। যাই হোক শোন, বাবা মাকে কখনো অবহেলা করিস না। বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না।
একদম ঠিক বলেছিস, আমি যেটা করেছি মোটেও ঠিক করিনি। আমি শুধু আমার সুখের কথা চিন্তা করেছি। আমি আমার বাবা মাকে কত অপমান করেছি, আর আমার বাবা মা সব কিছু মুখ বুজে মেনে নিয়ে চলে গেছে। কতই না কষ্ট পেয়েছে। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তাদের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। আমার আব্বু আম্মু কোথায়? আব্বু, আম্মু!
আর শোন, তোদেরকে বলি, বন্ধু হলে ভালো বন্ধু হোস, যেন বন্ধুর উপকারে আসিস, কখনো খারাপ বন্ধু হবি না।